আমি জানি আমার এই ভিডিও দেখলে মেয়েরা ওরা একদম ফুলে বম হয়ে যাবে, তবে ওরা বম হয়ে ফাটলেও আমার কিছু যায় আসে না, কারণ মেয়েদেরকে আমার খুব ভালো করে চেনা হয়ে গেছে আর কি। সো এই ভিডিওটা হচ্ছে মেয়েদের প্রতি ইমোশন হওয়ার যে লক্ষণগুলা সেগুলো দূর করতে হবে ফুলাফান, কারণ মেয়েরা হচ্ছে তোমার জীবন ধ্বংস করবে, তোমাকে ধ্বংস করবে, ধ্বংস করার পর ওদের একটা বাল ছিঁড়া যাবে না, ওরা ফুটে চলে যাবে। জীবনে কোনো মেয়ের প্রতি ইমোশন হবা না, কিংবা ওর প্রতি ইমোশন হয়ে আর লাইফের এমন কিছু হারেও না যখন তুমি আফসোস করতে করতে মানে তুমি এমনও স্ট্রোকও করতে পারো, এরকমও তোমার পরিস্থিতি হতে পারে। সো মেয়েদের প্রতি ইমোশন হওয়া আর লাইফটাকে এখানে শেষ করে দেওয়া আমি মনে করি একই কথা। তোমরা হয়তো বিশ্বাস করতে পারবে না বা আমার কথাকে ট্রাস্ট করতে পারবে না, তো ট্রাস্ট করবা যখন তোমাদের সিচুয়েশনটা এরকম হবে আর কি, যখন একটা মেয়েকে মেয়ের প্রতি ইমোশন হয়ে লাইফে অনেক কিছু হারিয়ে ফেলবা, যখন তারপরে মেয়েটাও হারিয়ে যাবে, হ্যাঁ, তখন আফসোস করবা, তখন মাথার চুল ছিঁড়ে ফেলবা, এরকম পরিস্থিতি আসবে। সো মেয়েরা হচ্ছে, আমরা জানি মেয়েদেরকে সম্মান করতে হয়, কারণ নিজের মা বোন সো আছে, যার জন্য প্রত্যেকটা মেয়েদেরকে সম্মান করতে হয়। ভাই আমি আমি জানি মেয়েদেরকে সম্মান করা উত্তম, তবে মেয়েদের যে বর্তমান যে কালচার, আমি সব মেয়েকে বলি না, শতকরা থার্টি ফাইভ বা ফোরটি পার্সেন্ট মেয়েরা এরকম টাইপের হয়ে গেছে, আরও বেশি হবে হয়তো। মানে ওরা হচ্ছে তিন চার কথার মানুষ, ওরা এক কথার না, দুই কথারও না, তিন চার কথার। তিন চার কথার মানে তিন চার ছেলে ইউজ করা গাল কালচার্স এরকম হয়ে গেছে ওরা আর কি, অনেক মেয়েরা। সো ওরা একটা ছেলেকে ধ্বংস করে ফেলবে, মানে এমনভাবে ধ্বংস করবে তার পুরো জীবন বরবাদ করে ফেলবে, অথচ ওদের একটা বালচিরও যাবে না, ঠিক আছে? ওরা ধ্বংস করে ওরা চলে যাবে, ফুটে যাবে। সো এইরকম কালচারের মেয়েদের থেকে দূরে থাকবা, প্রয়োজনে বিষ খেয়ে হসপিটাল থাকবা পঁচিশ দিন, ঠিক আছে? তারপরেও মরবা না তোমরা, বিষ খাইলে মানুষ মূলত মরে না, যদি খুব কাইন্ডলি হসপিটাল যায় আর কি। আর যদি লেট করো তাহলে মরে মরে যাবা, এটাই বাস্তব। তারপরে আমি মনে করি ভালো, ওই কালসাপ মেয়েদের থেকে দূরে থাকা অনেক উত্তম। রাগ করো না মেয়েরা, তোমাদেরকে ভালো লাগে আমার, তবে তোমাদেরকে ভালো লাগলে কি হয়েছে, তোমরা হচ্ছে বিষ, ঠিক আছে?